হঠাৎ দাবানলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ইসরাইল। মধ্যপ্রাচ্যের এই দেশটির এমন কোনো বর্বরতা, এমন কোনো নির্যাতন নেই যে ফিলিস্তিনের নিরীহ মানুষগুলো সহ্য করেনি। ইসরাইল বর্বরতার সব সীমা ছাড়িয়ে গেছে, তবুও গাজার মানুষকে পাখির মতো মারছে নেতানিয়াহু। তবে গাজায় হত্যাযজ্ঞের বিচার পৃথিবীতেই ভোগ করবে ইসরাইল। এই ধ্বংসের কথা বর্ণিত আছে কোরআন হাদিসেও। আর এখন দাবানলে পুড়ে যাচ্ছে ইসরায়েলের একরের পর একর জমি। তীব্র বাতাসে আগুন ধেয়ে যাচ্ছে জেরুজালেমের দিকে। গাজার মজলুমদের এই জনপদে প্রতিদিনই অবিরাম বোমাবর্ষণে ক্ষতবিক্ষত হচ্ছে অসহায় মানুষগুলো। সম্ভবত তার প্রতিশোধ ভয়ানক এক দাবানলের মাধ্যমে নিচ্ছে প্রকৃতি। ফিলিস্তিনে ইসরায়েলের বর্তমান কার্যকলাপের জন্য ভয়ঙ্কর শাস্তির কথা কোরআন হাদিসেও বর্ণিত আছে। পবিত্র কোরআনে আল্লাহ যুগে যুগে বনি ইসরায়েলের পাপ, নবীদের হত্যা এবং পৃথিবীতে ফেতনা ফাসাদের জন্য তাদের কঠোর শাস্তির কথা বলে রেখেছেন। বনি ইসরায়েল বারবার অপমানিত, লাঞ্ছিত এবং ধ্বংস হয়েছে। কিয়ামত পর্যন্ত তাদের এই পরিণতি চলতে থাকবে। আর আল্লাহর পক্ষ থেকে ইসরায়েলের জন্য শাস্তির সময়টি আসবে বলেও উল্লেখ আছে পবিত্র কোরআন হাদিসে। শেষ জমানায় আগুন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হওয়ার আগে প্রথম আলামত হল পূর্ব দিক থেকে পশ্চিম দিকে মানুষকে একত্রকারী আগুন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত হিজাজের জমিন থেকে এমন আগুন বের হবে না যা বসরার উটগুলোর গর্দান আলোকিত করে দেবে। কিয়ামতের শেষ নিদর্শনও আগুন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তারা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং খুব বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। অতঃপর তাদের বিরুদ্ধে কঠোর যোদ্ধা বান্দাদের প্রেরণ করবেন মহান আল্লাহ, যারা প্রতিটি জনপদের আনাচে কানাচে ছড়িয়ে পড়বেন। তারা ইসরায়েলিদের মুখমণ্ডল বিকৃত করবে এবং মসজিদে প্রবেশ করবে যেমনবার প্রথমবার প্রবেশ করেছিল। তারা যেখানে জয়ী হবে সেখানে সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ চালাবে। শুধু তাই নয়, জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করে রেখেছেন মহান আল্লাহ। বর্তমানে ইসরায়েলের বাড়বাড়ন্ত অবস্থায় এই ভবিষ্যৎবাণী বনি ইসরায়েলের ওপর বিপর্যয়ের ঘটনা হয়ে দাঁড়াবে। কোরআনে বর্ণিত ঐক্যহীনতা ও ধ্বংসের পথে ইসরায়েলের পদচারণা এবং মুসলিম বিশ্বে তাদের নৃশংস কার্যকলাপের কারণে আল্লাহর শাস্তি একদিন তাদের পিছু ছাড়বে না।
ইতিহাস ঘাঁটলে দেখা যায় উনিশশো বিশ থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে ইউরোপ থেকে দলে দলে ফিলিস্তিনে যেতে শুরু করে ইহুদিরা। ইউরোপে ইহুদি নিপীড়ন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভয়ঙ্কর ইহুদি নিধনযজ্ঞের পর সেখান থেকে পালিয়ে তারা নতুন এক মাতৃভূমির স্বপ্ন দেখছিল। আর সেই স্বপ্ন ফিলিস্তিনের ভূখণ্ড দখলের মধ্য দিয়ে বাস্তবে রূপ দেয় তারা। এতেই ক্ষান্ত হয়নি ইসরাইল। নিজেদের আগ্রাসন টিকিয়ে রাখতে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে নিরীহ ফিলিস্তিনিদের ওপর চালিয়ে যাচ্ছে নির্যাতন। ইহুদি রাষ্ট্র গড়তে একের পর এক প্রাণ কেড়ে নিচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হচ্ছে কিয়ামতের আগে অবশ্যই।